আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা, সব ভালো আছেন নি? তো আজকে আমরা যাইরাম জায়গা পাহাড়ির উদ্দেশ্যে আছি, আমি আর আমার ফ্রেন্ড লগে ফরহাদ।
আমারও দেখা যায়
তো আর আমরা এখন যাইমু আমরা, তো আমরা তো আর সেলিব্রিটি হয়, আমরা তো সেলিব্রিটি, এটা আমরা সেলিব্রিটি ভাই, বুঝছো নি, সেলিব্রিটি হয়।
আমার আর পরিচয় দিতে কিতা আমার এটা চিনন যায় নাই, চিনন যায় নাই সেলিব্রিটি ইতা হই
তো কি হয়েছে, আমরা যাইমু এখন আলীনগর ফার্স্টে আগে। তখন যাইরাম ওখানে আমরা ফ্রেন্ড আছেন আরো, তারার লগে গিয়া দেখা করবো, এরপরে আমরা এখানে হইয়া ওখান থেকে যাইমু। তো বাকি সবকিছু আপনারা শেয়ার করবো আর কি, তো হয়েছে না, তো ইনশাল্লাহ সবকিছু শেয়ার করবো আপনারা। তো আপাতত আমরা দুইটা সুন্দর লাগে। আমার বন্ধু একটা কইছিল ভিডিও করা লাগে, তো আমি ভিডিও ক্লিক না করিয়া আমি তার পোস্ট টোস্ট দের, কিন্তু ভিডিও হইছে না। সরি বন্ধু, রাগ করিও না, সামনে গিয়ে তোমারে দিব তুলিয়া।
তোমার দরিয়া নিয়া করলা।
ওকে, এখন আইছি আলীনগর। তো আলীনগর আইয়া অপু ভাই তার লগে দেখা হইল, তানোর বাড়িত উঠিলাম, ওখানে তোরা নাস্তা করলাম। নাস্তার আয়োজন করছে না, ওখানে নাস্তা করলাম। আর ভাই আছে লইয়া আর ফরাত আমরা অপু ভাই। তো এটা ভাই ভালো আছো নি? হ্যাঁ ভালো আছো। হ্যাঁ, আমরা এখন অপেক্ষা করি আমরা গাড়ির। তো আমার ফরহাদ আমরা সেলিব্রিটিও কইরা তাহলে মাঝে তোমার মাথায় লাগতো না ভাই, তুমি এমনিও সেলিব্রিটি, বুঝছো নি?
আমারে মাথায় না বুঝলাম না।
তো আমরা এখন অপেক্ষা করি আর কি গাড়ির। তো গাড়ি গেলে আমরা বার হয়ে যাব, আর বাকি গেলে এমনি আপনারা দেখাইম পরে। যাই আমরা কই যাইমু এখনো জানি না, কই যাইমু আমরা, কোন জায়গা? সাদা পাথর। আচ্ছা আচ্ছা, সাদা পাথর কিন্তু আমি গেছি না আগে, খালি আমি। তো সাদা পাথর আমরা যাইমু এখন, দেখি যাই, আশা করি ভালো লাগবো। তো বাকি গেলে এখন আপনারা দেখাইমু, যাই আগে। আমরা মাত্র আইয়া লামছি সাদা পাথরের এরিয়াত। কিতা খবর আইলাই বা?
ফাইনালি ভোলাগঞ্জ
আয় ফাইনালি ভোলাগঞ্জ আমরা আইয়া লামছি ইনশাআল্লাহ। মানুষ বা প্রচুর মানুষ। ও কিতা টিকিট লাগেনি? টিকিট টিকিট লাগেনি?
কুম্বা যাইতাম উমাইনি। আচ্ছা আচ্ছা, তাইলে তার সামনে পাইবো। আইও আইও
রে বাহ বাহ।
ও তো ভাই আর ঘাটো ভাই, নাম্বারটা রাখো চাই ভাই। ওনা টিকিট নি, ওটা টিকিটটা দেন একটু।
কোনটাও না এটা।
না না, একটা টিকিট দেন আমরা রে, আমরা ও টিকিট করছি আর কি আটশো টাকা। এটা হইল গিয়ে আটজন, তো আমরা ষাট জন আছি ন, ষাট জন আমরা, ষাট জন যে ভাড়া, একজন ও ভাড়া, দশজন ও ভাড়া, সেম ভাড়া আর কি। তো আমরা ষাট জন যাই। আর ও হইল গিয়ে আমরা নৌকা, ও হইল আমরা নৌকার মাঝি ভাই। এখানেও একলগে কয়েকজন মিলিয়েও যাওয়া যায়। তো ইলা গেলে দেখছি, চিন্তা করছি যে আমরা চারিজন আছি, আরো চারিজন মিলাইতাম তাইলে আমরা উপরে ভাড়াও কম পড়তো। কিন্তু ইলা যদি যাওয়াত লাগে তাইলে আমরা আর কোনো স্বাধীনতা রইল না আর কি। আমরা চাইলাম এক সময় ঘোরাফেরা করি, আমরা আইতাম পারতাম না, বা থাকতাম থাকতাম পারতাম না। হেরা লগে যারা যাইবে এরা যদি চাই আইতো, আমরা থাকতাম চাই, তো দুই গ্রুপ হয়ে গেলে সমস্যা, এর লাগে আমরা আমরা যাই আর কি।
আমরা টাইম যে বাজাইবা আমরা ওবা দেখি বুঝছো না।
যাই হোক, তো ওখান কি আমরা নৌকাতে উঠিমু। ও আমরা নৌকা নাম্বার হইল গিয়া সেভেন্টি নাইন। তো আমরা নৌকার মাঝি বাইরেও দেখরা আপনারা। ও ভাই, আমরা ভাই কিতা অবস্থা, ভালো আছো? আমরা ও স্টার দিরা ভাইয়ে গিয়া মেশিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দুমা দুমা আলি দুমা কালা দুমা কালা দুমা এ ওকে কিদারো। ওয়াও, অসাধারণ। আইছি নৌকায় আমরা এলাম, আইয়া দিছো নাকি নৌকা। তো আমরা এখন যাইমু, যাইমু কিতা অলরেডি আইছি আমরা জায়গাত।
তো ভিউয়ার্স, আমরা এখানে একটু সময় ঘোরাফেরা করলাম, করিয়া তারপরে আস্তে আস্তে আমরা এখান থেকে রওনা দিলাম আর কি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো আওয়ার পথে আসলে এখানেও পেটও বুক লাগছিল খুব বেশি, আর এখানে খাওয়ার পরিবেশ তেমন একটা ভালো আসিল না, লাগে এখানে আমরা খাওয়া দাওয়া করছি না। ভাবলাম তাইলে সিলেট যাই কি। তো মেইন টাউনে আওয়ার পরে গিয়ে এখানে আমরা কদমতলিতে একটা রেস্টুরেন্ট আছে, কিতা নাম আছিল দিকস্তরি মেবি, তো নতুন মনে হয়েছে, তো ওটাতে গিয়ে খাওয়া দাওয়া করছি। আসলে ভালো ঘরোয়া পরিবেশে খানি খাইছি, খুব বেশি ভালো লাগছে, খানিও ভালো আছিল অবশ্য। তো আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করলাম আর কি। খাওয়া দাওয়া করিয়ে আমরা গাড়ি উঠিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবা, লাইক করবা আর অবশ্যই সাপোর্ট করবা। তো সবাই ভালো থাকা, সুস্থ থাকা, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হইব আপনার লগে। আসসালামু আলাইকুম।